হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন একটি শীতের সকাল নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে নিও। তো আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলার কাজকর্মগুলো করে নিয়ে। আর ছেলেও উঠে পড়েছে ওর বাবার কাছে, মানে ওই সাইডে কাকাদের বাড়িতে ঘুরতে গেছে রোদে। আর মেয়ে এখন, মেয়ে যাবে স্কুলে, তো আমি ভাত বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, মানে সবার জন্য বসিয়ে দিয়েছি ভাতটা। তো আর এখন বাজে 8টা। তো সকাল সকাল কি রান্না বান্না হবে তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর সকালবেলা সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তো তোমাদের আশা করি ভালোই লাগবে। তো চলো ব্লগটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো এই যে দেখো আমার ভাতের হাঁড়িটা, ভাতটা উতরে গেছে, এই যে তো ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে এই যে দেখো বেগুন কেটে রেখেছি, তো বেগুন দিয়ে আমি রান্না করব তেল বেগুন রেসিপি। আর এদিকে এই যে দেখো বেগুনে দেওয়ার জন্য এখানে রেখেছি কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা কেটে রেখেছি, আর হচ্ছে রসুন আর পেঁয়াজ, আর হচ্ছে দেবো হচ্ছে গরম মশলাটা দেবো, আর দেবো জিরে বাটা। তো সমস্ত কিছু দিয়ে আমি একসঙ্গে বেটেও নেব। আর এই যে দেখো ফুলকপি রেখেছি এখানে, তো ফুলকপি ভাজি করব, তার জন্য ফুলকপিটাও ছোট ছোট করে কেটে নেব। তো 9টার আগেই মেয়েকে ভাত দিতে হবে, ও স্কুলে যাবে 9টা 9:30টার মধ্যে। তো আমি এখন এই যে বেগুনগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। বেগুনটা আমি প্রথমে ভালো করে ভেজে নেব লবণ হলুদ মাখিয়ে, লবণ হলুদ মাখিয়ে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। তো একটা একটা করে আমি এই যে ভালো করে হলুদটা লাগিয়ে নিচ্ছি, লবণ হলুদটা। তো তোমরাও আমি যেভাবে বানাই তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো কেমন লাগে। তো জানি না তোমরা এভাবে বানাও কি না, নতুন একটা রেসিপি।
তো আমার হলুদ মাখানো হয়ে গেছে বেগুনে। আর এই যে দেখো বেগুনগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজার সময় একটু তেলটা পরিমাণে বেশি দিতে হবে, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে না। আর কড়াইটাও ভালো করে গরম করে নিতে হবে, তাহলে বেগুনগুলো সব মানে ই থাকবে। আর এই যে দেখো এখানে বেগুনটাও ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে রেখেছি মশলা, সমস্ত মশলা আমি একসঙ্গে বেটে রেখেছি। আর এদিকে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর ফোড়নে দিচ্ছি জিরা। তো দিয়ে একটু সময় ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর আমি মশলাটাও দিয়ে দেব।
তো এই যে দেখো আমার মশলাটা রেডি করে রেখেছিলাম বেটে, তো আমি এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। তো জানো তো তেল বেগুনে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, কিন্তু আমি তো দিতে পারছি না তেলের পরিমাণটা বেশি, কারণ আমাকে অনেকটা হিসাব করে রান্না বান্না করতে হয়। 1 কেজি তেল জানি না কতদিন ধরে খেতে হয়, সেজন্য আমি বেশি পরিমাণে তেলটা দিতে পারলাম না। তোমরা একটু বেশি পরিমাণে তেল দিয়ে রান্না করো, তাহলেই বেশি ভালো লাগবে খেতে, জানো তো। তো এই যে দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জল। তো যেহেতু মানে ভাজা বেগুন, তো বেশি একটা জল দেওয়া লাগে না, অল্প করে জল দিলেই হয়ে যায়। তো এই যে দেখো আমার বেগুনের ঝোলটা কত সুন্দর ফুটেছে, ফুটে গেছে। এখন আমি দেব বেগুনগুলো, ভাজা বেগুনগুলো এখন ঝোলের ভিতর ঢেলে দেব। তো বেশি জাল দিলে কি হয় জানো তো, বেগুনগুলো একদম মানে ঘন্ট হয়ে যায় ঘুটে ঘুটে। সেজন্য অল্প করে জল দিতে হবে আর অল্প একটু সময় জাল দিয়ে গরম মশলাটা দিয়ে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখো বেগুনগুলো ভালো করে মানে দিয়ে দিয়েছি ঝোলের ভিতর। এখন কিছুটা সময় জাল দেব, আর ওদিকে আমি গরম মশলাটাও বেটে নেব বেগুনে দেওয়ার জন্য। তো এই যে দেখো এখানে দারচিনি, লবঙ্গ আর নিয়েছি এলাচ, নিয়ে আমি এখন ভালো করে মশলাটাও বেটে নিচ্ছি গরম মশলাটা। তো নামানোর কিছুক্ষণ আগেই মশলাটা দিতে হবে, মশলাটা দিয়ে বেশিক্ষণ জ্বালানো যাবে না, তাহলে ওর চেনটাই আর পাওয়া যাবে না। তো সেজন্য নামানোর অল্প কিছুক্ষণ আগেই দিতে হবে। তো রোজ রোজ নিরামিষ খেতে খেতে, মাছ খেতে খেতে অনেকের আর খেতে ইচ্ছে করে না। তো এভাবে তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেতে পারো, ট্রাই করতে পারো কেমন লাগে তেল বেগুন। তো নিরামিষটা তো অন্যরকম লাগে, মাছের তরকারি অন্যরকম লাগে, কিন্তু এটাও এক প্রকার নিরামিষই হচ্ছে, শুধু পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে। তো এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো একদিন।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না করা হয়ে গেছে। তো এই যে দেখো আমার পুচকুটাকে নিয়ে রান্নাটা করলাম। টাটা টাটা করো, টাটা টাটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? বলো ভালো আছো? তোমরা সবাই ভালো আছো? বলো বলো। তো রান্না বান্না হয়ে গেছে, আর মেয়ে খেয়েও চলে গেছে স্কুলে। তোমাদের দাদা ভাই গিয়ে দিয়ে এসেছে মেয়েকে। তো এখন খেতে বসে গেছে। তো চলো কি রান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই। টাটা।
তো এই যে দেখো এখানে ফুলকপি আর লঙ্কা ভেজে রেখেছি, আর এখানে এই যে তেল বেগুনের সবজি, তেলে বেগুন। তো নতুন নাম দিয়েছি আমি তেলে বেগুন, কারণ তেলটা একটু বেশি দিয়েই রান্নাটা করতে হয়। তা এর ভিতর আর কিছু ধনে পাতা দিতে পারলে ভালোই লাগতো খেতে, কিন্তু দেওয়ার টাইম পেলাম না। তোমরা যখন বাড়িতে বানাবে তো তোমরা ধনে পাতাটা দিয়ে নেবে, ভালোই লাগে দেখো খেতে। আর এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে, খেতে বসে গেছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কলপাড়ে বাসন মাজতে। তো জানো তো এখন সকাল সকাল রান্নাটা আমাকে করতে হচ্ছে, কারণ মেয়ের স্কুল খুলে গেছে, প্রতিদিন স্কুলে যাচ্ছে, সেই কারণে প্রতিদিন সকালবেলায় রান্নাটা করতে হচ্ছে। কিন্তু জানো তো সকালবেলা রান্নাটা করে নিলে এক প্রকার ভালোই হয়, মানে দুপুরবেলা রান্না করতে গেলে বেশি মানে হয়ে যায়, সেজন্য সকালবেলা রান্নাটা করলে আর কোনো মানে চিন্তাই থাকে না রান্না করার। সকালবেলা দুপুরবেলা দু টাইমই রান্না একসঙ্গে করে নিই, ভালোই হয়। কিন্তু সকালে রান্না করতে গেলে আমার খুব কষ্ট হয়ে যায়। সকালে যে কাজকর্মগুলো থাকে, জামা কাপড় কাচতে হয় সকাল সকাল, না হলে আবার শুকায় না। তারপর আবার বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর পরিষ্কার করা, উঠান পরিষ্কার করা, খুব চাপ হয়ে যায় সকালবেলা। কিন্তু তবুও ভালোই হয় জানো তো। তো এই যে দেখো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের বাড়ির পাশে এসেছে পিকনিক করতে, জানো তো। তো চলো তোমাদেরও দেখিয়ে দিই কোথায় এসেছে সবাই পিকনিক করতে। তো এভাবে মাঝে মধ্যেই পিকনিক করতে আসে দূর দূর থেকে লোক। এই যে দেখো, জানি না কোথা থেকে এসেছে এরা। সকাল 8টা থেকে এসে শুরু করে দিয়েছে গান বাজনা বাজানো। ওই যে দেখো ছেলেরা এসেছে। তো এভাবে দূর দূর থেকে সবাই আসে আমাদের এই মাঠে পিকনিক করার জন্য। আর এদিকে কাকা কাকিমা দুজনে যে দেখো পেঁয়াজের জমির থেকে ঘাস পরিষ্কার করছে। তো বন্ধুরা জানো তো কালকে কেন আমি ভিডিওটা দিতে পারিনি, তো আমার হচ্ছে মানে আমার মোবাইলে 1.5 জিবি নেট আসে পয়সা ভরলে, কিন্তু আমি যে ভিডিওগুলো দেই মানে ছোট ভিডিও যদি দেই তাহলে আমার ওই নেটেই আগে হয়ে যেত, কিন্তু এখন হয় না জানো তো। মানে নেট শেষ হয়ে যায় ওদিকে, আর এদিকে আমার ভিডিও আপলোডই হয় না, জানি না কেন। আগে তো এরকম হতো না, আগে 1.5 জিবি নেট আমার পুরো লাগতো না, মানে আধা জিবি নেটেই আমার কাজ হয়ে যেত।
কিন্তু এখন হচ্ছেই না, মানে নেট শেষ হয়ে যায় কিন্তু ভিডিও আপলোডই হয় না, তো খুব অসুবিধা হয়। তো আমি এভাবে ছেলেকে নিয়ে পরিবার সামলিয়ে মানে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। দেখে আমাদের এখানে একটা ছেলে, ওদের বাড়িতে ওয়াইফাই লাগানো আছে, তো আমাকে বলে যে দিদি তাহলে তুমি এক কাজ করো, চলো আমাদের বাড়ি গিয়ে প্রতিদিন ভিডিওটা আপলোড করে আসবে, তাহলে দেখবে তোমার এরকম আর অসুবিধা হবে না। তো সেজন্য আমি জানো তো প্রতিদিন কাজকর্ম সেরে ভিডিওটা এডিট করে ছেলেকে কাকিমার কাছে রেখে তারপর আমি যাই ভিডিওটা আপলোড করতে ওনাদের বাড়িতে। তো কালকেও এরকম গেছিলাম, তো জানি না কেন মানে খুব স্লো ছিল, ওয়াইফাইতেও কোনো কাজ হয়নি। তো আমি বসে থেকে থেকে তো যখন দেখলাম যে আর কোনো কাজই হচ্ছে না, তখন আমি বাড়িতে চলে এলাম। মানে 65% হয়েছে, তখন দেখি আমার ফোনেরও নেট শেষ। তারপরে কি করব, ভিডিওটাই ডিলিট করে দিলাম। তো এজন্য আমি মাঝে মধ্যে ভিডিও আপলোড করতে পারি না, আমার খুব অসুবিধা হচ্ছে। জানি না কেন আমার ফোনে এমন সমস্যা দেখা দিয়েছে, আগে তো এরকম হতোই না। ভিডিও আমি দেখো কতদিন থেকেই দিচ্ছি, তো আমার মানে মোবাইলে যে ইয়েটুক নেটটুক আসে তাইতেই আমি আপলোড করেছি, আবার সারাদিন এটা ওটা দেখেছি, কিন্তু এখন তো দেখতেই পাই না, আবার আমার নেটটাও শেষ হয়ে যাচ্ছে ভিডিও আপলোড দিতে গেলে, জানি না কেন হচ্ছে এমন। তো সেজন্য আমাকে উনি বলল আমাদের বাড়ি থেকে এসে প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে যাবে। তো আমি প্রতিদিন সন্ধ্যাবেলা যাই ওদের বাড়িতে ভিডিও আপলোড দিতে। তো সেজন্য কালকে আর হয়নি, দিতে পারিনি, জানি না কেন স্লো চলছিল, একদমই নেট পাচ্ছিল না, সেজন্য আমি ফিরে এসেছি। তো বন্ধুরা এই যে দেখো আমি বাড়ির উঠান ঘরদুয়ার পরিষ্কার করে তারপরে যে এসেছি কাকুদের বাড়িটা। এলো মানে গাছগাছালির পাতা পড়ে জঙ্গল হয়ে রয়েছে, এত সুন্দর বাড়ি করে রেখে গেছে, কাকুরা থাকে না এখানে, দিল্লিতে থাকে। তো এত সুন্দর বাড়িটা সামনে জঙ্গল হয়ে থাকবে, দেখতেও খারাপ লাগে জানো তো। তো আমি মাঝে মধ্যে এখানে এভাবে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। আজকে করছি শুধু তা নয়, আমি এভাবেই মাঝে মধ্যে পরিষ্কার করি। কাকুরা মাঝে মধ্যে আসে ঘুরতে, আবার এসে তালা বন্ধ করে রেখে চলে যায় আবার ওরা। তো এভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর মানে নিজের পাকা বাড়ি নেই তাতে কি হয়েছে, সে লোকের তা করা যাবে না বলো। তো সেজন্য আমি এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর ওদিকে পাতাগুলো ভরে নিয়েছি, আমার রান্না করার কাজ দেবে, একবেলা রান্না হয়ে যাবে পাতাগুলো, আর এদিকে জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। আর ওদিকে যে দেখো তুলসীর পিঁড়িতেও একটা তুলসী গাছ বসানো হবে, একটা গাছ লাগানো হয়েছিল, ওটা তো মারা গেছে, তো নতুন করে আবার আর একটা গাছ বসাতে হবে।
তো নিজের না হয় পাকা বাড়ি নাই আছে, আর জানি না ভগবান কোনো দিন আমার কপালে পাকা ঘরে শোয়ার কপাল দিয়েছে কি না, কোনো দিন শুতে পারবো কি না কিছুই জানি না, জানো তো। তো সেজন্য ভাবছি চলো, দেখতে তো ভালো দেখা যাবে, কাকারা বাড়ি থাকে না কেউ, আমি একটু ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, দেখতেও ভালো লাগে। তো তারপরে যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি, চান করা হয়ে গেছে, ঠাকুর পুজো করলাম, ছেলেকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, চান করালাম, সবই হয়ে গেছে। মানে চান করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর দিয়েছি কুকারে, সিটি দিচ্ছে ওদিকে মটর ঘুগনি রান্না করব। তো ধনে পাতা নেই, সেজন্য চলে এসেছি মাঠে ধনে পাতা নিতে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে কাকু বসে বসে জমিতে পেঁয়াজ নিংড়াচ্ছে, পেঁয়াজের জমির ঘাস তুলছে। তো ঘুগনি রান্না করলে ধনে পাতা না দিলে কি ঘুগনি হয় বলো? তো সেজন্য আমি ধনে পাতা তুলতে চলে এসেছি এখানে। আর এত সুন্দর রোদ গায়ে লাগছে, খুব ভালো লাগছে জানো তো। বাড়িতে তো একদমই মানে ছায়া পড়ে থাকে, একদমই রোদ নেই, হাওয়া চলে, এত ঠান্ডা বাড়ির ভিতর। তো চান করার পরে ইচ্ছে করে এখানে এসে রোদে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু সেই উপায়টুকু নেই আমার। ওদিকে ছেলে সামলাও, ওদিকে ছেলে মেয়েকে সামলাও, তারপর সংসারের কাজকর্ম করো, আবার ভিডিও করি, ওগুলো এডিট করো, আপলোড করো। তো মানে এ সব মিলিয়ে না একদমই আমি বসারই সুযোগ পাই না। তারপর আবার যে যে ঘুগনি রান্না করব, ছোট্ট একটা দোকান খুলেছি, ওটাও সামলাতে হয় আমাকে। তো সেজন্য খুব দৌড়াদৌড়ি করতে হয় জানো তো। তো এই যে দেখো সর্ষে ক্ষেতটা এত সুন্দর দেখা যাচ্ছে, কি বলবো তোমাদের, খুব ভালো লাগে আমার সর্ষে ক্ষেতের পাশে যখন আসি, মনটা যে কি ভালো হয়ে যায়, হাজার খারাপ থাকলেও খুব ভালো লাগে। আর এদিকে সর্ষে ক্ষেতের ভিতর খুব শাক হয়েছে জানো তো, খুব শাক, অনেক পরিমাণে শাক হয়েছে। তো শাকগুলো তুলবো দু একদিনের মধ্যে, শাক তুলে রান্না করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আমাদের এখানে শাক সবজি কিনে খেতে হয় না জানো তো, বাড়িতে হয়, আর আশেপাশে চাষ করে কাকুরা, তো ওরাও দিয়ে যায়। যখনই জমিতে আসে শাক সবজি তুলতে তখনই ডেকে দিয়ে যায়, যে যদিও না যাই তো বলে আসো মা সবজি নিয়ে যাও, কি বাড়িতে এসেও দিয়ে যায়। জানে যে এরা চুরি করে খায় না, যতই পাশে থাক না কেন এরা চুরি করে খায় না, সেজন্য নিজেরাই বাড়িতে এসে সবজি দিয়ে যায়। তো এই যে দেখো ধনে পাতাগুলো নিয়ে আমি এখন চলে এসেছি, ঘুগনিটা রান্না করব সেজন্য।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ঘুগনি রান্না করার জন্য। তো আমার ঘুগনিটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে দেখো ঘুগনিতে দেওয়ার জন্য আমি ধনে পাতা নিয়ে এসেছি, তো এগুলো দেবো ঘুগনি রান্না করার সময়। আর কাঁচা খাওয়ার জন্য কিছু রেখে দিয়েছি। আর এদিকে এই যে দেখো আদা কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, রসুন ছুলে রেখেছি, আর দিয়েছি এই যে জিরা আর হচ্ছে লঙ্কা। তো আমি এখন এই সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালো করে শিলনোড়ায় বেটে নেব, নিয়ে তারপর ঘুগনিটা রান্না করব। তো যেহেতু সকালবেলা একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেজন্য এখন আর ঘুগনি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে। এই যে দেখো মটরটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আছে আলু সেদ্ধ, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সবশেষে রান্না করার পর দেবো গরম মশলার গুঁড়ো আর হচ্ছে ধনে জিরে ভাজা গুঁড়ো। তো এই যে দেখো আমার দোকানের জন্য ঘুগনিটা রান্না করা হয়ে গেছে। তো ঘুগনি খাওয়ার জন্য এই যে দেখো এখানে আছে শসা কুচি, এখানে আছে লঙ্কা কুচি, আর এখানে আছে ধনে পাতা কুচি, আর এখানে আছে লেবু, আর এখানে আছে পেঁয়াজ কুচি। তো আর এই যে দেখো এদিকে আছে এই যে চামচ, আর আছে হচ্ছে চানাচুর, এই যে, আর এই যে বাটি। তো এগুলোতেই দেওয়া হবে ঘুগনিটা। আর এই যে দেখো ঘুগনি আমার রেডি হয়ে গেছে রান্না করা। এই যে গরম গরম ঘুগনি, ঘুগনি দিয়ে ধোয়া বেরোচ্ছে, এই যে ধোয়াও বেরোচ্ছে, চেন্টও বেরোচ্ছে। তো চলো এখন নিয়ে যাব দোকানে।
তো বন্ধুরা ওখানে দোকানে তো মেয়েকে বসিয়ে রেখে এসেছি। আর এই যে দেখো ছেলের জন্য ভাত নিয়ে যাচ্ছি, ভাত আর হচ্ছে শীতের জামা কাপড়, ওকে শীতের জামা কাপড় পরিয়ে দেবো, তারপর ভাতটা ওইখানে গিয়েই খাওয়াবো। আর আমি ওই যে দেখো শীতের জামা কাপড় পরে নিয়েছি, তো অনেকটাই ঠান্ডা হচ্ছে। এখন বেজে গেছে 4:30। আর তারপর আবার ভিডিওটাও এডিট করতে বাকি রয়েছে, ভিডিও এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে, তো অনেকটা কাজ এখনো বাকি।
তো এই যে দেখো আমি ঘুগনি নিয়ে চলে এসেছি দোকানে। তো জানো তো আমি এটাই মনে করি যে পাকা বাড়ি নাই হোক আমার কপালে, কিন্তু একটা টিনের ঘরের চালে তো থাকি, মানে টিনের চালের তলে তো থাকি। অনেকে আছে তো সেই স্টেশনে ফুটপাতে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে, তাদের কি অবস্থা বলো তো। আর এদিকে এই যে দেখো এখনও পিকনিক চলছে, সেই সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম, আর এখন বাজে রাত 11টা, এখনও নাচ গান চলছে, এই যে দেখতে পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, তো এই যে দেখো লম্ফ জ্বালিয়ে নিয়েছি। তো লম্ফ জ্বালিয়ে জ্বালিয়ে খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো জানো তো হঠাৎ করে ছেলের শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল। তো রাত 8টার সময় অটো ভাড়া করে নিয়ে ওকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছ থেকে এসেছি তখন বাজে 9:30। তো 9:30টার সময় বাড়িতে এসে তারপর খাওয়া দাওয়া মানে রুটি করেছি। আর তখন যে ঘুগনিটা রান্না করেছিলাম ঘুগনিটা থেকে গেছিলো, তো সেই ঘুগনি দিয়ে আর হচ্ছে রুটি, তাই এখনই খাওয়া দাওয়া করলাম। এখন বাজে রাত 11টা। তো ছেলেকেও খাবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই অঙ্কিতা সবাই শুয়ে পড়েছে, শুধু আমি মানে খাচ্ছিলাম, এখনই খেলাম আমি। তো ছেলেটার কি হয়েছে তোমাদের কালকের ভিডিওতে বলবো। তো এখনও ভালো আছে, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ দিয়ে দিয়েছে ডাক্তারবাবু। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে।